ঈদের ছুটিতে বাসাবাড়ি এবং যাত্রাপথে আমাদের করণীয় সমূহ। বাসা ত্যাগ করার পূর্বে অবশ্যই বৈদ্যুতিক সুইচ বন্ধ করুন। সবচেয়ে ভালো হয় যদি আপনার বাসার বৈদ্যুতিক মেন সুইচ বন্ধ করে রাখেন। এছাড়াও পানির কল বন্ধ আছে কিনা চেক করে নেবেন। অবশ্যই মনে করে গ্যাসের চুলা বন্ধ করে বাসা থেকে বের হন। বাড়ি থেকে ফিরে চুলা জ্বালানোর আগে অবশ্যই জানালা খুলে নেবেন, নয়তো বদ্ধ ঘরে গ্যাস জমে আগুন ধরতে পারে। ঈদের সময় বেড়ে যায় চুরি বা ডাকাতির ঘটনা, তাই বাড়িতে যাওয়ার সময় বাসার নিরাপত্তা নিশ্চিত করুন। দরজায় একাধিক ভালো মানের তালা লাগান, এতে ঘর বেশি সুরক্ষিত থাকবে। পারলে প্রতিটি রুমের জন্য আলাদা করে তালা লাগাবেন। পোশাকের যত্ন নিশ্চিত করুন। পোশাক ধুয়ে আয়রন করে আলমারিতে রাখুন। ন্যাপথালিন কিংবা পাতলা কাপড়ে মোড়ানো ঝুরঝুরে নিম পাতা ব্যবহার করলে ছত্রাক বা পোকামাকড়ের আক্রমণ থেকে পোশাক থাকবে সুরক্ষিত। রাতে আপনার বাসার চারপাশ আলোকিত করে রাখার ব্যবস্থা নিন। সিসিটিভি সহ অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা সক্রিয় থাকার বিষয়টি নিয়মিত নিশ্চিত করুন। মূল্যবান সামগ্রী এবং দলিল নিরাপদ হেফাজতে রাখুন এবং তালাবদ্ধ করুন। প্রয়োজনে ব্যাংক লকারের সহায়তা নিতে পারেন। ভাড়াটিয়ারা আগেই বাসার মালিককে ঈদ উপলক্ষে বাসা ত্যাগের বিষয়টি অবহিত করুন। বাসার জানালা, দরজার পাশে কোনো গাছ থাকলে শাখা প্রশাখা কেটে ফেলুন, যাতে অপরাধীরা শাখা প্রশাখা ব্যবহার করে বাসায় প্রবেশ করতে না পারে। ভ্রমণের সময় ও কতদিন থাকবেন সেটা বিবেচনা করে শুধুমাত্র জরুরি জিনিস নেওয়া শ্রেয়। অপ্রয়োজনীয় জিনিস নিয়ে ব্যাগ ভারী করা উচিত নয়।
গরমে ভ্রমণের সময় হালকা, আরামদায়ক ও সহজে বাতাস চলাচল করতে পারে এমন পোশাক পরা এবং নরম জুতো বা স্যান্ডেল পরা উচিত। গন্তব্যস্থল দূরে হলে ঘরের তৈরি খাবার ও পানির বোতল সঙ্গে নেওয়া উচিত। অপরিচিত ব্যক্তির দেওয়া কোনো খাবার একদম খাওয়া যাবে না। রোজা রেখে ভ্রমণ করলে অতিরিক্ত সতর্কতা হিসেবে খাবার এবং প্রয়োজনীয় পানীয় সঙ্গে রাখুন, যেন ইফতারের সময় বাইরের খাবার খেতে না হয়। প্রয়োজনীয় কিছু ঔষধ সাথে নেওয়া উচিত, কারণ রাস্তায় অনেক সময় ঔষধ পাওয়া যায় না। প্যারাসিটামল, বমির ওষুধ, গ্যাসের ওষুধ, ডায়রিয়ার জন্য ওরস্যালাইন ইত্যাদি সঙ্গে রাখুন। এছাড়াও তুলা, গজ, ব্যান্ডেজ, স্যাভলন ইত্যাদি সংগ্রহে রাখুন। ট্রেনে, বাসে কিংবা লঞ্চে ভ্রমণের সময় শিশুদের বেশি সতর্ক অবস্থায় রাখতে হবে। খেয়াল রাখবেন, কোনো বাচ্চা যেন জানালা দিয়ে হাত বাইরে না রাখে। ঈদের সময় যাত্রাপথে মলম পার্টি ও ছিনতাইকারীদের আনাগোনা বেশি থাকে, তাই সতর্ক থাকুন। যানবাহনে অপরিচিত কেউ খাদ্য বা পানীয় দিলে খাবেন না। ইদানিং ডিভিল ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস নামে একটি মেডিসিন ইউজ করে তারা। তাড়াহুড়া করে রাস্তায় পার হওয়া যাবে না। বাস, ট্রেন বা লঞ্চের ছাদে করে ভ্রমণ করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, কখনোই না পৌঁছানোর চেয়ে দেরিতে পৌঁছানো ভালো। নিরাপত্তার বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন, যাতে আপনাকে কোনো বিপদে পড়তে না হয়। সতর্কতা অবলম্বন করার পরও যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে ট্রিপল নাইনে কল করে সহযোগিতা চাইবেন।
আপনার যাত্রার বিষয়টি পরিচিত কাউকে জানিয়ে রাখবেন। ঈদের সময় বাড়িতে যাওয়ার আগে ছোটোখাটো এই বিষয়গুলো খেয়াল রাখুন, এতে বিপদের আশঙ্কা কমবে এবং ছুটি কাটাতে পারবেন নিরাপদ এবং নির্বিঘ্নে। আপনার ঈদ যাত্রা শুভ হোক, মঙ্গলকর হোক, পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলো মধুর হোক, এই কামনায় সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।